কে বলো তো এটা? কে বলো তো এটা? কে বলো? কে বলো? আমাদের প্রিন্স বাবুর বউ। ও প্রিন্স, এ দেখো প্রিন্সের হাসিটা দেখবো তো। এ প্রিন্সের বউ না বউ বউ। ওরে বাবা, ওরে বাবা, প্রিন্সের চুমো দে, চুমো দে। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। বলে দাও, হাই বলে দাও। Hi, good morning, good morning, love you. আর এটা দেখো আমার পাশে কে আছে, দেখো বসে আছে, দেখো দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তোমরা আমার পাশে কে আছে? এই দেখো কে আছে, দেখো আমার গার্লফ্রেন্ড। দেখো ওর গার্লফ্রেন্ড ধরে বসে আছে, দেখো কত সুন্দর করে ও ধরে বসে আছে, দেখো দেখছো ধরে আছে ও, দেখো। ও সোনা, ডুক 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 ডুক। দেখো তো প্রিন্সের সাথে মানাচ্ছে কি না ওর গার্লফ্রেন্ডটা। ধরে বসো, ধরে বসো, এই যে এই যে ধরে বসো। কুচু মুচু কুচু মুচু, কিস দাও একটা, কিস দাও তো, পাপি দাও তো, পাপি দাও তো, চুমু দাও তো। দেখো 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 সোনা দেখো, tick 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 tick. দেহ তাকে ধরে বসে আছে কেন?
চলো।
আজকে হাই, এই যে একটা দিদি বস এখানে, দেখতে পাইনি তো। আর প্রিন্সের দিদি, প্রিন্সের দিদি। ও প্রিন্স, কে গো এটা? এই যে কে গো, কে গো? দেখতেই পাইনি, কে গো, কে গো, কে এটা? গার্লফ্রেন্ড, প্রিন্সের গার্লফ্রেন্ড। ও বাবা, দেখ,
তাকে ডাকছে, দেখো তার হাতটা দেখো,
হ্যাঁ কত সুন্দর করে ধরে বসে আছে। কিছু বলবে? হ্যাঁ, তুমি কি কিছু বলবে? ও বাবা, কি হলো?
শুধু ফোনটাকে রেখে দে।
অবাক হয়ে আছে গো। এটা কে গো? প্রিন্স কোলে করে নিয়ে বসে আছে, দেখো তোমরা সবাই গো, দেখো গো। তো এটি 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 আদর করে দাও, একটু আদর করে দাও, আদর করে দাও, এই যে আদর করে দাও, চুমু দাও, চুমু দাও। ও বাবা, প্রিন্সের চুমু দিচ্ছে। ও বাবা, তুমি দিব নয়, তুমি চুমু দিব নি? ও তো যে বড় একটা টুপি পরে আছে, প্রিন্স তো ওকে চুমু দিতে পারছে না, ওর মুখ যাচ্ছে না। এই যে হেয়ারব্যান্ড, এটা হেয়ারব্যান্ড, হেয়ারব্যান্ড, হ্যাঁ, China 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 hairband.
এই চুলের সঙ্গে সেট করে আছি।
ও বাবা, কি হলো, রাগ উঠে গেছে? হ্যাঁ, কথা বলে না বলে ও। তুমি বলো বলো বলো।
কি সুন্দর পুতুলটা দেখো,
এটা প্রিন্সের গার্লফ্রেন্ড না শোনো, এটা প্রিন্সের গার্লফ্রেন্ড।
তার চুলগুলো দেখো।
দাঁড় করাও ওকে, দাঁড় করাও, দুজন দাঁড় করাও। ও বাবা, দেখো দেখো দেখো। ও বাবা, ও বাবা, হাসি তো একটা স্মাইলটা করো, স্মাইলটা করো, হাসিবার মতো স্মাইল কর।
হাই
ও স্মাইলটা হঠাৎ হঠাৎ আসবে, হঠাৎ হঠাৎ আবার চলে যাবে। শুনো রে, কে?
হাই, রাগিয়ে যাচ্ছে, রাগিয়ে যাচ্ছে,
ধরো ধরো, বসে ধরো, ধরো ওকে, ধরো, হ্যাঁ ওকে ধরো।
রাগিয়েছে রাগিয়েছে, মুখ ভাঙিয়েছে। এই পা কেন কাটছে ওই?
ও কিছু না, ও চামড়াটা চেঞ্জ হয়, প্রিন্সের চামড়াটা চেঞ্জ হয়।
আর তার পা কোথায় দেখো, এখানে তার পা, জামাটা কত বড়।
ওই এখন এখন দুষ্টুমি করার সময় না, এখন দুষ্টুমি করার সময়, এখন দুষ্টুমি করার সময়, এখন দুষ্টুমি করার সময় এটা হাত চিরবে, পা চিরবে।
আর দিদি দেখো দুষ্টমি করে পা ছিঁড়ে নিয়েছে, পা ছিঁড়ে নিয়েছে।
ওরে বাবা, কি করে দিয়েছো তুমি তাকে? হায় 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 রে, গার্লফ্রেন্ডটা তো রাগ করবে গো।
দেখো তাকে কি করেছে দেখো, কি করেছে দেখো।
দেখো প্রিন্সের গার্লফ্রেন্ডটা রাগ করবে গো, প্রিন্স তোকে মুড়া দিয়ে দিচ্ছে গো। ও শোনা, ধরে বসো ওকে। ও কথা কো, কথা কো।
এরা কথা বলতে পারে।
ও হো হো, কে তোমার সাথে কে? এটা কে গো?
তোমাদের ঘরে কি এত ছোট বাচ্চা কথা বলতে পারে? আমাদের ঘরে দেখো প্রিন্স বাবু কথা বলতে পারে।
আরে গো, ও এটা কে গো? কে গো বসে আছে? কে গো তোমার সাথে? কে গো? হ্যাঁ কে গো বাবা, কে এটা? আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, এই দেখো প্রিন্সের গার্লফ্রেন্ড ঝুলে ঝুলে করে। ও দুলে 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 সোনা দুলে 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 বাবা।
তার হাতটা দেখো বাঁকিয়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে, একটু স্মাইল করে দাও, স্মাইল করে দাও, হাসি দিয়ে দাও, স্মাইল দিয়ে দাও। কি বলবে, কি বলবে, কিছু বলবে? ও কথা ক।
আমার ছোটটা, আমার ছোটটা, আমার কুচু সোনাটা,
দেখো তার জামাটা কিভাবে ধরছে,
আমার সোনাটা, আমার সোনাটা,
তার পিছনটাও দেখি না, তার চুলটা কত বড়।
আমার সোনাটা, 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 সোনাটা। ও বাবা, চুমু দিয়ে দিচ্ছে গো, কি করছে গো? দাঁড়া, পাপ্পি দিয়ে দে, দে, একটু চুমু দিয়ে দাও, কিছু করে দাও, কিছু করে দাও সবাইকে, করে দাও, করে দাও, করে দাও, করে দাও, করে দাও, করে দিয়েছো? করে দাও বাবা, দেখো, দেখো, এদিকে তাকাও, এদিকে তাকাও, সামনে সবাইকে করে দাও, চুমু দাও, করে দাও, করো, আবার করে দাও, করে দাও। করে দাও চুমু। তো বলে সবাইকে টাটা, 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 তোমরা ভালো থেকো। আর আমার গার্লফ্রেন্ডটা কেমন হয়েছে তোমরা বলবে আমাকে অবশ্যই। দেখো আমার সাথে কি মানিয়েছে কি মানিয়েনি বলবে। সবাইকে টাটা, লাভ you বলে দাও।
কেটে দে, কেটে দে।
টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা। হুম হুম হুম।